আমাদের সভাপতিত্ব করার কথা জনাব ইশরাত ফারজানা স্যার, স্যারের ব্যস্ততার কারণে স্যার একটু বাইরে আছেন। আমরা সৌভাগ্যবান, আমরা অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষাকে পেয়েছি, জনাব মেহনাজ ফেরদৌস। আমি তার শিক্ষার ক্ষেত্রে, স্বাস্থ্যের ক্ষেত্রে, এমনকি মৃৎশিল্পের উন্নয়নের জন্য সেখানেও শিশুরা যেন বঞ্চিত না হয় উনি সেদিকেও দৃষ্টি রাখছেন। আমরা আজকে তারই আলোচনার বিভিন্ন সূত্রপাত ধরে আমরা আজকে সাহসী নারীদেরকে আমন্ত্রণ জানিয়েছি। জেলা প্রশাসকের উপস্থিতি এবং আমাদের শিক্ষা, অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষার মূল্যবান বক্তব্য আমরা শুনবো। আমরা প্রথমেই এই আয়োজনে যারা উপস্থিত হয়েছেন, কেন আমরা আয়োজন করেছি সেটির উদ্দেশ্য বলছি। উদ্দেশ্য হচ্ছে যারা বারো থেকে শুরু করে আঠারো বছর পর্যন্ত সমাজে বিভিন্ন প্রতিকূল, তাদেরকে আমরা বলছি গ্রাজুয়েট সম্মানিত করছি এবং স্বপ্নসারথী যেন এই গ্রাজুয়েটদেরকে দেখে পাড়া, আত্মীয় স্বজন সকলে উৎসাহিত বোধ করে যে হ্যাঁ, ওদের মতো আমরাও হতে পারবো। এই সেশনের আরেকটি উদ্দেশ্য হচ্ছে বাল্য বিয়ে প্রতিরোধ এবং তার জন্য যে আইনি সহায়তা দরকার সেটি শেলফ কর্মসূচি যেভাবে বাস্তবায়ন করে চলেছে সে সম্পর্কে তোমরা জেনেছো, তোমরা তোমাদের প্রতিবেশী এবং আত্মীয় স্বজনদেরকে জানাবে। আজকের এই আয়োজনের তৃতীয় যেটি উদ্দেশ্য সেটি হচ্ছে বাল্য বিয়ের যে ভয়ঙ্কর পরিণতি আছে এবং তার যে আইনি শাস্তি আছে সেটি সম্পর্কেও তোমাদের মাধ্যমে গণসচেতনতা তৈরি হবে। তোমরা উজ্জীবিত হবে, উজ্জীবিত হয়ে আজকে এই রুম থেকে বেরিয়ে যাবে। তোমরা দ্বিতীয় দফায় তোমাদের পদক্ষেপকে আরো শানিত করবে।